তুমি যদি তোমার শাশুড়িকে সম্মান না করো, তুমি যদি তোমার শ্বশুরকে সম্মান না করো, চ্যালেঞ্জ তাহিরি বলে দিয়ে যাচ্ছে, কাগজে কলমে লিখে রাখো, একদিন তোমার ঘরে সন্তান হবে, এই সন্তানের বউ তোমার বাড়িতে আসবে, আসার পরে তুমি যদি তোমার শাশুড়িকে সম্মান না করো, শ্বশুরকে সম্মান না করো, তোমার ছেলের বউ তোমাকে জুতা দিয়া পিটাইব। লেখা রাখেন, মান হাফারা হুফির। আমি বলি না, দলিলে বলে। আমি বানায় কথা কমু, জুতার বাড়ি খাইতাম। দলিলে বলে, দলিলে, আমি বলি না। আমার জীবন আমি বহুত দেখছি, টেহাওয়ালা, পয়সাওয়ালা, ছেলে মেয়ে লইয়া ডাহা জাগা, বেতন পা 12,000, আর বাসা ভাড়া হইলো 4,000, থাকে 8,000, প্রাইভেটের বেতন হইলো 5,000, আর থাকে 3,000। 3,000 থেকে খাওয়া দাওয়া মাসে খরচ হইলো 12,000, 3,000 পরে ঋণ হইলো 9,000। এই 3 মাস যাওয়ার পরে 3 নং 27,000 ঋণ হইলো। লাস্টে কইতাছে, "অখন কিতা করতাম, কলম বাইন জায়গা।" পরে সব গাট্টি গুটি গুল করে বাইতে পড়ছে। আর যখন চলতারে না, আয়া ক, "আম্মা, তোমার নাতি তোমার ছাড়া থাকতারে না। থাকতারে না।" মা কয়, "আমি তোর ঘরে হইছিল না, তুই আমার ঘরে হইছিল রে।" এই হাত তুলে কইতে হইব, ঠিক কিনা বলেন?